আমাদের বাড়ির গোপাল সোনা এটা কালকে নতুন জামা প্যান্ট পরে স্নান করেছে, নতুন জামা প্যান্ট পরেছে, কিন্তু আজকে আমার পালা পড়েছে। আজকে আমি গোপু সোনাকে স্নান করছি, স্নান করাচ্ছি গামলার মধ্যে করে। গোপু সোনা সুন্দরভাবে স্নান করছে, দারুণভাবে স্নান করছে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, যার জন্য বেশি জল দিইনি গোপু সোনাকে, গোপু সোনার ঠান্ডা লাগবে। আজকে আমি আমার উপরের ঘরে নিয়ে এসে গোপু সোনাকে স্নান করাচ্ছি, সুন্দর করে স্নান করছি। কালকে শ্যাম্পু সাবান দিয়ে স্নান করেছে, কালকে যেহেতু পয়লা বৈশাখ ছিল, আজকে সাবান শ্যাম্পু ট্যাম্পু কিছুই দিইনি, শ্যাম্পু দিয়ে স্নান করে গপু, তা আজকে কিছুই করা হয়নি। যাই হোক, আর গোপু সোনাকে স্নান করা হয়ে গেছে। ঠান্ডা লাগবে, তাড়াতাড়ি মুছিয়ে দিতে হবে, মুছিয়ে দিলাম, সুন্দরভাবে মুছিয়ে দিলাম। মুছিয়ে দিয়ে কি কালকে নতুন জামা পরেছে, আজকেও নতুন জামা ঠিকই না, একদিন পরেছে, তারপরে সেই জামাটা আজকে পরাবো, দ্বিতীয়বার পরানো হচ্ছে। লাল একটা টুকটুকে গোপু সোনা জামা পরবে। জামাটা খুব ভালো, কিন্তু জামাটা অনেক বড় হয়ে গেছে, গোপু সোনাটা একটু ছোট। আমাদের বাড়ির দুই গপু নতুন জামা প্যান্ট কালকে পরেছে, আজকে পুরোনো জামা প্যান্ট পরছে গপু, একদিনের আগ পুরোনো জামা। আমাদের গপু খুব ভালো। আজকে আমি উঠিয়েছি গোপু সোনাকে, আজকে আমি সেবা দেবো, আজকে আমি গপুর সব করবো। আজকে গপুর মা বলেছে আজকে তোমার কাজ, তোমার পালা, তুমি আজকে করো, গপুর যা করা তুমি করো। আমি যার জন্য উপরে নিয়ে এসেছি। আমি আমার গপুকে আমি আমার মতন তুলসী পাতা টাতা দিয়ে, গঙ্গা জল দিয়ে, জল সব কিছু দিয়ে স্নান করছি। দেখো আমার গপুকে কেমন লাগছে। এবার আমার গপু সাজুগুজু করবে। গপু সাজুগুজু করতে গেলে গপুর ঘরে যেতে হবে। গপু থাকে গপুর মার ঘরে, ওর গরম লাগবে বলে এসি রয়েছে যে ঘরে, সেই ঘরেই গপু থাকবে। যার জন্যে ওর কোনো মন্দির করা হয়নি, কিন্তু একটা জায়গা করা হয়েছে, সেখানেই গপু থাকে। নিয়ে এলাম। এবার গপুর আগে মালা পরাবো। এটা হচ্ছে গপুর মালা। এবার গপুর চুড়ি পরানো হবে। এই দেখো ছোট্ট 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 চুড়ি, দু হাতে দুটো চুড়ি। চুড়িগুলো সুন্দর, চেপে দিলে চুড়িগুলি চেপে যায়। আমি ভালো করে দেখাতে পারছি না গপুর, একা একা ভিডিও করা হয় না, গপুকে দেখানো যাচ্ছে না। গপুর মা রান্না করছে, গপুর মা আসেনি আমার কাছে, আমি আমার মতন করছি। দেখো গপুর এখন এ পরানো হবে, কানে পরানো হবে, কিন্তু কানে তো দোকানের পরানো আছে বলে কানের আর পরালাম না, খালি গলার মালাটা পরালাম। এবার গোপুর চুল পরাতে হবে, চুলটা দিতে হবে। গোপুর চুল খুলে স্নান করিয়েছি, কালকে গোপুর চুলকে শ্যাম্পু করে দেওয়া হয়েছিল, তা আজকে গোপুর সেই চুলটা পরিয়ে দিলাম। গপু আমার ছোট্ট গপু, দেখো কত ভালো লাগছে গোপাল সোনাকে। আমাদের ছোট্ট গোপাল, আমাদের সুন্দর গোপাল। সবার কাছেই গোপাল ভালো হয়, গোপাল প্রতিটা মায়ের কাছে গোপাল ভালো। আমাদের গোপাল খুব ভালো, খুব মিষ্টি দেখতে, খুব হাসি খুশি গোপাল। এই দেখো মুকুট পরিয়ে দিলাম আমাদের গোপাল। এখন রাজার ছেলে মনে হচ্ছে গপুকে।
দেখো আমাদের গপু রাজার ছেলে, কত ভালো লাগছে। গোপালকে সাজুগুজু করিয়ে আজকে গোপালকে আমি সেবা দেবো। দেখি কি দেওয়ার আছে গপুকে সেবা করানোর জন্যে। গপু তার নিজের স্থানে যাবে, নিজের স্থানে গিয়ে বসবে, সেখানে গপুর সেবা দেওয়ানো হবে। গপুকে আমাদের ঘরে রান্না করে কিছু দেওয়া হয় না ঠিকই, কিন্তু গপুকে ফল মূল মিষ্টি দেওয়া হয়, গপুকে খাওয়ানো হয়। গপুকে গপুর মা প্রচণ্ড ভালোবাসে, আমিও ভালোবাসি। এটা গপুর স্থান। দেখো ছোট্ট একটা স্থান করা হয়েছে, গপুর আলাদা একটা জায়গা করা হয়েছে, গপুকে সেইখানে বসানো হলো। গপু খুব মিষ্টি গপু, গপু খুব হাসি খুশি গপু। গপুর মুখের দিকে তাকালে মনে হয় একটা মিষ্টি মায়া ভরা, মমতা ভরা গপুর মুখটা। আমাদের জায়গাটা অনেক শর্ট, কিন্তু তার মধ্যেই গপুকে ধূপকাঠি দেওয়া হলো। লম্বা স্টিলেরটার মধ্যে ধূপকাঠি দেওয়া হয়েছে, যেহেতু পুড়ে টুড়ে না যায়, তার জন্য গপুকে এইভাবেই রাখা হয়েছে। গপুকে দেওয়া হলো জল, মিষ্টি, তুলসী পাতা।